নমস্কার আপনাদের সবাইকে। তো আজকেই হচ্ছে নতুন রান্নার রেসিপি নিয়ে আবার চলে এসেছি। তো আজকে একটু অন্যরকমভাবে চিকেন রেসিপি তোমাদের শেয়ার করব। তো সেখানে আছে, এখানে দেখে এখানে চিকেন নেওয়া হয়েছে, চিকেনটা ভালো মতো ধুয়ে রেখেছি। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো আর আলু। আর এখানে আছে রসুন, দুটো রসুন, রসুন বাটা, আদা বাটা হয়ে গেছে, আর দুটো রসুন মাংসে দেওয়ার জন্য রেখে দিয়েছে। তো আজকে মাকে দেখাতে পারছি না, কারণ মার হচ্ছে চোখ উঠেছে, যার জন্য জ্বর এসেছে, তার জন্য মা বলছে আজকে তুই এভাবেই কর। তো এখানে আছে হচ্ছে রসুন বাটা, রসুন আর লঙ্কা বাটা, আর এটা হচ্ছে আদা বাটা। চলো রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে দেখো, কমেন্ট করো, আর হচ্ছে আমাদের পাশে থেকো।
লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে মেখে নেব। এক চামচ লবণ দেব, সরষের তেল দিচ্ছি কিছুটা, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আমি এখন মেখে নেব। একটু মেখে রেখে দিলে কি দশ পনেরো মিনিট রেখে দেবো মেখে, তাহলে মানে লবণ সব কিছু ঢুকবে ভেতরে। রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য। দিচ্ছি তেলটা, আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে গোটা গরম মশলা কয়েকটা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ ভাজাটা, এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু নরম ভাজা করলাম। এখন পেঁয়াজ ভাজাটা আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইতে তেলটা পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে দিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিব। এই যে রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আর লঙ্কা ভাজাটা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি আদা বাটা, দুই চামচ আদা বাটা দিলাম, এক চামচ জিরার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ, আর একটুখানি দিয়ে দিই হলুদ, এক চামচের একটু বেশিই দিলাম, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এটা তো আর দিব না, যেহেতু মাংসের মধ্যে তেল মাখানো আছে, আবার এখানে তেল দেওয়া আছে। মাংসটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা একটু হালকা ভেজে নিলাম। মাংস তো আমরা অনেক রকমেরই করে খাই, কিন্তু এইভাবে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। কিন্তু এই মাংসটা কিন্তু আলাদাই স্বাদ, যেভাবে করছি মাংসটা আলাদা রকমের স্বাদ হয় এটা খেতে। এখন ঢেকে দিচ্ছি, একটু কমাস করে দিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম। তেলটা যতক্ষণ না উঠবে ততক্ষণ ঢাকাই থাকবে, হোক আস্তে আস্তে। দেখি তেল বেরিয়ে গেছে নাকি, হ্যাঁ দেখো তেলটা বেরিয়ে গেছে, দেখছো কালার। এখন দেখো মাংস তেল বেরিয়ে গেছে। এখন আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি। ওই যে পেঁয়াজ ভাজা যা যা দিয়েছিলাম তোমাদের তো দেখাচ্ছি, তার মধ্যে আলুটাও দিয়ে দিলাম। হয়ে গেছে, একদম এইভাবেই রাখা হলো, কষানো টাইপের রাখা হলো। আমি কিন্তু ঝোল টোল রাখিনি, এইভাবে জল দিইনি, একদম এইভাবেই কষা মাংস করেছি। অবশ্যই করে খাবে, বুঝবাই না যেটা মুরগির মাংস, ভাববা যে খাসির মাংস খাচ্ছি। আমি যেভাবে হ্যাঁ খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সত্যি বলছি খুব ভালো হয়েছে। আর তোমরা এইভাবেই করে খেও, একটু অন্যরকমভাবে করেছি। তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আগামীকাল আবার দেখা হচ্ছে। টাটা।